গঙ্গাসাগরের মায়াপুরে বাগদেবীর আরাধনা আজ শুধুই ধূসর স্মৃতি। ধুঁকছে ভগ্ন স্কুল, বাড়ছে গ্রামবাসীর ক্ষোভ। চারদিকে যখন ঢাকের আওয়াজ আর কচিকাঁচাদের ভিড়ে সরস্বতী পুজোর প্রস্তুতি তুঙ্গে, তখন দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরের মায়াপুর জুনিয়র হাই স্কুল যেন এক অভিশপ্ত কঙ্কাল। একসময় যে স্কুলে ধুমধাম করে বাগদেবীর আরাধনা হতো, আজ সেখানে কেবলই আগাছা আর ভাঙা জানালা দরজার স্তূপ। গত চার থেকে পাঁচ বছর ধরে তালাবন্ধ অবস্থায় ধুঁকছে এই শিক্ষা প্রতিষ্ঠানটি। স্থানীয় সূত্রে খবর, দীর্ঘ অবহেলা আর অব্যবস্থার কারণেই আজ এই দশা। অভিযোগের আঙুল মূলত দুটি দিকে। শিক্ষকরা নিয়মিত স্কুলে আসতেন না, ফলে পঠন পাঠন লাটে উঠেছিল। পড়াশোনার মান কমতে থাকায় অভিভাবকরা বাধ্য হয়ে সন্তানদের পাশের স্কুলগুলোতে ভর্তি করতে শুরু করেন। ধীরে ধীরে ছাত্র সংখ্যা শূন্যে ঠেকে এবং একসময় পুরোপুরি বন্ধ হয়ে যায় স্কুলের ছাপ। এই স্কুল তৈরির জন্য অত্যন্ত আবেগের সাথে নিজের জমি দান করেছিলেন স্থানীয় বাসিন্দা ভিগুরাম দাস। স্কুলের যাতায়াতের রাস্তার জন্য তিনি জায়গা দিয়েছিলেন এই আশায় যে গ্রামের ছেলেমেয়েরা শিক্ষিত হবে। এমনকি তার স্ত্রীও এই স্কুলে রান্নার কাজ করতেন। স্কুল বন্ধ হওয়ায় এখন তার পরিবার রোজগারহীন, চরম অভাবের মুখে দাঁড়িয়ে। আমার জমি দিলাম যাতে গ্রামের উন্নতি হয়, এখন স্কুলও নেই, আমার স্ত্রীর কাজও নেই। যদি স্কুল নাই চলে তবে আমার জমি আমাকে ফেরত দেওয়া হোক। বাংলার আনাচে কানাচে যখন সব স্কুলে সরস্বতী পুজোর মেলা বসছে, তখন মায়াপুর জুনিয়র হাই স্কুল দাঁড়িয়ে আছে এক ভগ্ন স্তূপের মতো। ঝুরঝুরে দেওয়াল আর ভাঙা জানলার ফাঁক দিয়ে দেখা যায় ধুলো পড়া বেঞ্চগুলো। যে প্রাঙ্গণে একসময় মন্ত্র উচ্চারিত হতো, সেখানে এখন শুধুই নিস্তব্ধতা। গ্রামবাসীর দাবি, অবিলম্বে স্কুলটি সংস্কার করে পুনরায় চালু করা হোক অথবা দাতা পরিবারকে তাদের প্রাপ্য ফিরিয়ে দেওয়া হোক। শিক্ষা প্রশাসনের এই উদাসীনতা নিয়ে এখন এলাকায় বাড়ছে ক্ষোভ।
আর বন্ধ আছে চার বছর, তিন চার বছর বন্ধ। স্যাররা ছিল, সারা ছাত্ররা ছাত্রীরা আসে না, যার জন্য বসে বসে ওরা অন্য স্কুলে চলে গেছে, রিটার্ন হয়ে গেছে। এখানে সরস্বতী পুজো হতো, সরস্বতী পুজো হয় না, দীর্ঘদিন বন্ধ, একদম বেকার হয়ে পড়ে আছে স্কুল। এই জানলা দরজা এ এসে ভেঙে দিচ্ছে, ও করছে, এখানে অন্যরকম মানে পাড়ার ছেলেরা ই করছে। আর পড়ে থাকা জিনিস কী হয়, যেরকম করা হয় সেরকম করছে, একদম টোটাল বন্ধ স্কুল, এই অবস্থায় চলছে। তখন পুজো হতো, সারা পুজো করতো, ছাত্রছাত্রীরা ছিল। এখন পুজোই হয় না, কিচ্ছু হয় না, বন্ধ হয়ে গেছে একদম, সে বন্ধ একদম। পুজো হলেও তো হবে, ছাত্রছাত্রী থাকলে, আর মাস্টাররাই আসে না, তাহলে আর এই জায়গায় স্কুল চলবে? মাস্টার একদম টোটাল বন্ধ হয়ে গেছে। ও যারা স্কুলে পড়তো তারা অন্য অন্য স্কুলে চলে গেছে, কিছু ছেলেরা পাস করে বেরিয়ে গেছে, আর যারা পাস করছিল না, দু চারটে ছেলে ছিল, আর ওদের জন্য তো আর ক্লাস করবে না মাস্টার, বলে এই তিনটে চারটে ছেলে নিয়ে করবো না, ওদের অন্য স্কুলে রিটার্ন করে দিয়েছে। আর মাস্টার ম্যাডাম স্যার ছিল খাওড়াই জেলায় চলে গেছে, আর যে স্যারটা ছিল মিশনে চলে গেছে, সিদামে চলে গেছে। হ্যাঁ, স্কুল চললে তো এখানে আমাদের এই এলাকায় সুবিধা হতো, ভালোভাবে সুবিধা হতো। এখানে কোচিং ছিল, এখানে রান্নার ঘর হয়েছে, দুটো টিউবওয়েল হয়েছে, স্কুল থাকলে আরও প্লাস্টারের ব্যবস্থা ছিল, কিন্তু সেগুলো হয় না, মাস্টার না থাকার জন্য হয় না, ছাত্রছাত্রীরা আসে না, এই জন্যেই বন্ধ হয়ে আছে এখন, বেকার। আর আমার যে এই যে রাস্তা দিয়েছিলাম, আমরা একটা কাজ করছিলাম, এ আমার স্ত্রী করতো রান্নার কাজ, সে তো বেকার হয়ে গেছে, একদম চলে গেছে। আমিও যে রাস্তাটা দিয়েছিলাম সেটাও মানে বেকার হয়ে গেছে। আর স্কুলটা চালু থাকলেই তো আমরা তো একটা কাজ পেতাম, কিন্তু সেই জায়গায় কাজ একদম পাই না, যার জন্য আমরা বেকার ঘরে বসে আছি, সব মানে ফাউ হয়ে যাচ্ছে। আশা করি আমি যাতে আমি রাস্তাটা ফেরত পাই, আর যাতে আমি গরিব মানুষ বাঁচার মতো এ করতে পারি, সেটার জন্যে আমি আবেদন করছি, এটা যেন হয়ে যায়, আমার ফেরত চাই এটা।
এখন স্কুল বন্ধ হয়ে গেছে। ছ সাত বছর আগে চলতো স্কুল, ভালো হতো, পুজো টুজো হতো। এখন তো পুরো বন্ধ হয়ে আছে, কেউ আর এখানে আসে না, সবই ইয়ে অবস্থায় পড়ে আছে, অকেজো অবস্থায় পড়ে আছে। ছাত্র আগে ছিল, তারপরে মাস্টার সব চলে গেল, ছাত্র বসে থাকতো, মাস্টার কেউ এলো না। রাস্তাটাও অবস্থা খারাপ, এটা ইটের রাস্তা করেনি, মাটির রাস্তার জন্য কেউ ছাত্রছাত্রী বর্ষাকালে এলো না, সবই বন্ধ হয়ে গেছে। এখন তো পুরো বন্ধ হয়ে আছে। চালু হলে আবার ছাত্রছাত্রীরা আসবে, এখন তো কেউ আসছে না, কেউ মাস্টার নেই, সবাই ট্রান্সফার করে নিয়েছে ওরা।
আপনি কি গোল্ড লোন নিয়ে দুশ্চিন্তায় আছেন? লোন শোধ করতে পারছেন না? তবে আপনার জন্য রয়েছে দারুণ খবর। এখন Kakdwip এ চলে এলো গোল্ড লোন সেটেলমেন্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেড। আমরা নগদ অর্থের বিনিময়ে পুরনো সোনা ও রূপো ক্রয় করে থাকি একশো শতাংশ স্বচ্ছ প্রক্রিয়ায়। যে সমস্ত গ্রাহকরা নিজের প্রয়োজনে গহনা বিক্রি করতে চান, অবশ্যই একবার হলেও আসুন শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেডে। এখানে ফিশার মেশিন ব্যবহার করে সোনার ওজন ও বিশুদ্ধতা নির্ধারণ করা হয়। শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেড। আমাদের ঠিকানা Kakdwip শ্মশানকালী মন্দিরের বিপরীতে, কৃষ্ণকালী কমপ্লেক্স, গ্রাউন্ড ফ্লোর। যোগাযোগ number nine zero five one nine five nine six three three.